কোরআন হলো মূল প্রমাণিত জ্ঞান কোরআন হলো মূল প্রমাণিত মূল এবং প্রমাণিত আর কোরআনের ব্যাখ্যা হলো নবীর হাদিস নবীর হাদিস কিসের ব্যাখ্যা কোরআনের ব্যাখ্যা হাদিস হচ্ছে প্রমাণিত জ্ঞান তবে মূল না মূল কি কোরআন হাদিস হলো তার ব্যাখ্যা গ্রন্থ এই জন্য কোনো হাদিস কোরআন বিরোধী হতে পারে না যেহেতু মোহাম্মদ সাল্লা সাল্লাম মা ইয়ং আনিল হাওয়া ইন ইল্লা ওয়াহইয়ু ইউহা নবী সাল্লাল্লাহু আলাইহি যা কিছু বলেছেন কার পক্ষ থেকে বলেছেন আল্লাহর পক্ষ থেকে বলেছেন তো নবী যে কথাগুলো আল্লাহর পক্ষ থেকে বলেছেন ওই নবী কখনো কুরআন বিরোধী কথা বলতে পারে না এর জন্য কোনো হাদিস কুরআন বিরোধী হবে না বুঝাছ কি না যদি কোনো হাদিস কুরআন বিরোধী হয় তখন বুঝবেন যে এটা নবীর হাদিস নাও হতে পারে কারণ হাদিসের নামে বহু জালিয়তি আছে নবী সাল্লা নামে হাদিস বানাই দিছে বহুত কিন্তু কোরআন কেউ নকল করতে এটা দায়িত্ব নিছে কে ওয়াইনাফিজুন আল্লাহ তালা বলছেন কোরআনকে আমি দায়িত্ব নিয়েছি এর মধ্যে হাত দেওয়ার কারো সুযোগ নাই একটা নক্তা জের জবর মন মতো কেউ বসাইতে পারবে না ধরা পড়ে যাবে সো আল্লাহ বলেন না চোদ্দশো বৎসর দেড় হাজার বছর আগের কোরআন যেটা বর্তমান কোরআন কি কোনো পরিবর্তন নেই কিন্তু অন্য কোনো কিতাবের দায়িত্ব আল্লাহ তালা নেন নাই এই জন্য রাজা বাদশারা ধর্মভ্রান্ত ধর্মগুরুরা এদের মন মতো নিজেরা হাদিস বানাতে নবীন নামে হাদিস চালাইয়া দিছে এগুলাকে জাল হাদিস বলে এগুলো হাদিস না নবীন নামে চালাইয়া দিছে এই জন্য এগুলাকে জাল বলা হয় জাল হাদিস জাল মিথ্যা নবীন নামে মিথ্যা কথা চালিয়ে দিয়েছে সুতরাং যে হাদিসটা দেখবেন ওনার সাথে মিল নাই এটা একটা গবেষণামূলক একটা সূত্র আপনাকে বলছি সাধারণত আমার কথাটা হয়তো সরাসরি পাবেন না কোনো কিতাবে এটা হচ্ছে একটা গবেষণামূলক সূত্র যে যেহেতু কোরআনের প্রথম ব্যাখ্যাারী মহম্মদ সাল্লি সাল্লাম আর এই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কখনও মন মতো কোনো কথা বলতে পারেন না সরাসরি আল্লাহ কর্তৃক পরিচালিত সুতরাং সেই নবী কখনও কোরআন বিরোধী কথা বলতে পারে না যে হাদিসটা সাথে সাংঘর্ষিক মনে হয় বিরোধী মনে হয় এটা মিলানোর চেষ্টা করতে হবে না মিলাতে পারলে এটা থাকুক ওইদিকে আমি যাব না আমি যেটা কোরআনে আছে সেটা মানবো ঠিক না আর কোরআনে যা আছে হাদিসে তা পাওয়া যাবে এবং হাদিসের ডিটেলস পাওয়া যাবে কিন্তু কোরআন বিরোধী হবে না কোরআনে সংক্ষিপ্ত আছে যেমন নামাজের কথা কোরআন শরীফে আছে কিন্তু নামাজ কত রাগাত পড়বে কিভাবে সুরা মিলাবে দোয়া দুরুত কী পড়বে সেজদা কী পড়বে রুকুতে কী পড়বে ডিটেলস আলোচনা কি কোরআনে আছে কোথায় আছে হাদিসে আছে কোথায় আছে কোরআনে নামাজের কথা আছে রুকু কিভাবে দিবে সেজদা কিভাবে কিভাবে ক্যারাত মিলাবে অর্থাৎ নামাজের ডিটেলস আলোচনা পাবেন কোথায় হাদিসে কোরআনে সংক্ষিপ্তভাবে আছে এই জন্য কোরআনে সংক্ষিপ্তভাবে সব কিছু আছে মৌলিক কথাগুলো আছে কিন্তু হাদিসে বিস্তারিত আছে কিন্তু কোনো হাদিস কোরআন বিরোধী হবে না এবার সকলে জবাব দেন কোরআন এবং হাদিস আমাদের নাম মুসলিম বলেন আমাদের নাম কি আমাদের নাম যে মুসলিম এর নামটা কে দিয়েছে সকলে বলেন মিনাল মুসলিমিন আমাদের নাম মুসলিম নামটা কে দিছে আচ্ছা মুসলিম কেন এই জন্য মুসলিম আমরা আত্মসমর্পণ করেছি কোরআনের কাছে হাদিসের কাছে আল্লাহর আইনের কাছে আল্লাহ যে বিধিবিধান দিয়েছে ও বিধিবিধানগুলো আমরা মেনে নিয়েছি এগুলো আমরা মেনে বিশ্বাস করি এই জন্য আমাদের নাম কি মুসলিম প্রিয় ভাইয়েরা আমাদের মূল ভিত্তি মূল আমাদের মূল ভিত্তি ইসলামের বেনা কয়টি পাঁচটি বলেন না কয়টি বলেন ইমান এরপরে কি নামাজ সলাদ নামাজ কেমন তারপরে কি রোজা হজ জাকাত এই কয়টা ভিত্তি বলেন না কয়টা ভিত্তি এটি মূল মূল এই মূল যারা মানবে এবং কোরআন না যারা মানবে তা তাদেরকে বলা হয় মৌলবাদী কি বলে প্রথমে এই মৌলবাদী কথাগুলা মুসলমানদেরকে খুব মনোযোগ দিয়ে শোনেন প্রথমে এই মৌলবাদী কথাটা মুসলমানদেরকে পশ্চিমা বিশ্ব এবং এই ভারত মুসলমানদেরকে মৌলবাদী বলে স্বীকৃতি দিয়েছে অর্থাৎ যারা ধর্মকে অনুসরণ করে কোরআন সুন্নাকে মেনে চলে তারাই মৌলবাদী মূল আমাদের মূল ইসলাম মূল কোরআন মূল হাদিস কথা কোন ঠিক কিনা সুতরাং আমরা হচ্ছে মৌলবাদী এটা আমাদের গালির কিছু না আমরা গালি মনে করি না প্রিয় বন্ধুর কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে আমরা কথাগুলো বলছি ইমানের স্বার্থে আমরা কি ইমানদার হয়ে মরতে চাই না বলেন আমরা কি হয়ে মরতে চাই না তো ইমানদারে মরতে হলে মুসলিম হতে হবে মুসলিম মানে আত্মসমর্পণকারী কোরআনের কাছে হাদিসের কাছে আল্লাহর আইনের কাছে প্রিয় ভাইয়েরা প্রিয় বন্ধুগণ যারা মুসলমানদেরকে মৌলবাদী বলে গালি দেয় এবং মৌলবাদীকে থাকতে দেবে না মৌলবাদীর বিচরণ সহ্য করে না এবং যারা বলে ইসলামী আইনে আমরা বিশ্বাসী না যারা বলবে যে রাজনীতি রাজনীতিতে ইসলাম আছে আমরা বিশ্বাস করি না আমি স্পষ্ট ভাষায় বলতে পারবো এই সমস্ত কথাগুলো যারা বলবে তাদের ইমান থাকতে পারে না ইমান থাকতে পারে না কথা কন্যা ঠিক কিনা আচ্ছা বলেন দেখি নবী সাল্লা সাল্লাম তিনি কি রাষ্ট্র পরিচালনা করেন নাই কথা কন্যা করেন নাই কারো কি বিশ্বাস হয় না নবী সাল্লা সাল্লাম দেশ চালাইছে দশ বছর কয় বছর নবী সাল্লাহ সাল্লামের সাহিত্যে শ্রেষ্ঠ রাজনীতিবিদ কে হতে পারে বলেন নবী সাল্লা সাল্লামের সাহিত্যে শ্রেষ্ঠ রাজনীতিবিদ কেউ কি হতে পারে রাজনীতি কাকে বলে এটা শিক্ষা দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু মোহাম্মদ সাল্লাম দশ বছর রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রনীতি কাকে বলে শিক্ষা দিয়েছেন গোটা মানবতাকে পৃথিবীর সকল শাসকদেরকে শিক্ষা দিয়েছেন রাষ্ট্রনীতি কাকে বলে মোহাম্মদ সাল্লা সাল্লাম কথা বলেন ঠিক কিনা এখন যারা ইসলামের রাজনীতিকে বিশ্বাস করে না এবং ইসলামী আইনে বিশ্বাসী না আল্লাহ বলছেন আকিমুসাল্লাহ ইসলামী আইন কায়েম করো কার কথা দিন মানে ইসলাম ইসলামী আইন আল্লাহ বলছে ইসলামী আইন কায়েম করো ইসলাম সারা যারা অন্য কোন আইন মানে ইসলামী আইন সারা যারা অন্য আইন মানে কে মেনে নেবেন না তারা মুসলমান হতে পারে না কে বলছেন এখন কেউ যদি বলে ইসলামী আইনে বিশ্বাসী না সে কি কোরআনের ভাষা অনুযায়ী মুসলিম হতে পারে কেউ যদি বলে ইসলামে ইসলামের রাজনীতি নাই নবী সাল্লাহ সাল্লাম দশ বছর রাষ্ট্র চালাইছেন রাজনীতি মানে শ্রেষ্ঠ নীতি রাজনীতি মানে কি রাজহাস মানে কি হাঁসের মধ্যে যেটা শ্রেষ্ঠ এটার কি বলে রাজহাঁস কয় না আচ্ছা রাস্তার মধ্যে যেটা বড় সড়ক বড় রাস্তা এটার কী বলা হয় রাজপথ ঠিক না রাজপথ ঠিক কি না তাহলে নীতির মধ্যে যে যে নীতিটা শ্রেষ্ঠ এটাকে বলা হয় রাজনীতি নীতি মানে আইন কানুন। আচ্ছা বলেন দেখি কোরআনের চাইতে শ্রেষ্ঠ নীতি দুনিয়াতে আছে বলেন সকলে জবাব দেন কোরআনের চাইতে খুব মনোযোগ দিই আপনি ইমানটাকে ইমানটার প্রতি লক্ষ্য রেখে বুঝে শুনে জবাব দিবেন কোরআনের ছাইতে কোরআনে কি আইন নেয় আমার পরিবার কিভাবে চলবে কোরআনে আসে না কীভাবে ব্যবসা বাণিজ্য করতে হবে কোরআনে আসে না কিভাবে আদালত চলবে বিচার কার্য কিভাবে হবে একজন শাসক একজন কাজী একজন বিচারক জর্জ কিভাবে বিচার করবে এ কোরআনে আসে না কি নাই মানবতার জীবনে এমন কোনো দিক বিভাগ নাই কোরআনে নাই এক্সপ্লেন সাই সব সমস্যার সমাধান দিতে পারে এটা কার কথা না এটা আপনাদের খতিব ফরিদি বানাই বলতেছে মনে হয় সব সমস্যার সমাধান দিতে পারে এ কথাটা কার কোথায় আছে আছে অর্থ হচ্ছে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন প্রিয় বন্ধুগণ যেহেতু কিছু কোরআনে আছে সব কিছু কোরআনে আছে সুতরাং সুতরাং আমাদেরকে কোরআনে সব কিছু আছে রাষ্ট্রনীতি কিভাবে চলবে স্বরাষ্ট্রনীতি কীভাবে চলবে পররাষ্ট্রনীতি কিভাবে চলবে অর্থনীতি কীভাবে চলবে আদালত কিভাবে চলবে রান্নাঘর থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত আছে নাকি নাই তাহলে বোঝা গেল শ্রেষ্ঠ নীতি যেই কিতাবে আছে ওই কিতাবটার নাম কি আল কোরআন তাহলে কোরআনের নীতিগুলাই শ্রেষ্ঠ নীতি মানে রাজনীতি সুতরাং যারা কোরআনের আইন সমাজে কায়েম করতে চায় তারাই মূলত প্রকৃত রাজনীতিবিদ ঠিক কিনা আর যারা মানুষের আইন তন্ত্র মন্ত্র কায়েম করতে চায় তারা কখনো রাজনীতিবিদ হতে পারে না এরা প্যাটনীতিবিদ এরা কি আবার শোনেন শ্রেষ্ঠ নীতি নীতি বুঝেন তো আইন কেন বিধিবিধান আপনারা মন খুলে জবাব দেন যত নিয়ম কেন বিধিবিধান আছে যে নিয়মগুলা মানলে মুসলমান জান্নাত পাবে যে নিয়মগুলা মানলে দুনিয়াতে মুসলমান শান্তি পাবে এই নিয়মগুলো কোন কিতাবে আছে কোন কিতাবে আছে আচ্ছা এই কথাতে কারো কি সন্দেহ আছে আমরা না মুসলিম আমরা না ইমানদার আমি না মুসলিম মুসলিম মানি আল্লাহর আইনের কাছে আমি আত্মসমর্পণ করেছি এই জন্য আমার নাম কি মুসলিম তা আমি না মুসলিম তা আমি না বুঝতে পেরেছি কোরআনের নীতি শ্রেষ্ঠ নীতি কোরআনের নীতি রাজমানি শ্রেষ্ঠ রাজমানি কি রাজনীতি মানে শ্রেষ্ঠ নীতি সুতরাং কোরআনের নীতি হইল শ্রেষ্ঠ নীতি এটাই রাজনীতি কোরআনের বিধান যে কায়েম করতে চায় সেই প্রকৃত রাজনীতিবিদ কথা কি একমত বুঝে আসছি কি না এই কথাগুলো ইমানের কথা কিসের কথা আপনি নামাজ পড়লেন রোজা রাখলেন যে শ্রেষ্ঠ নীতি যে রাজনীতি শ্রেষ্ঠ নীতি এর মধ্যে সব শ্রেষ্ঠ নীতির এর মধ্যে আছে। আপনি বিশ্বাস করলেন না আপনি মনে করছেন ফুজিপাতের শ্রেষ্ঠ নীতি আপনি সেকুলারের শ্রেষ্ঠ নীতি আপনি মনে করেন ন্যাশনালিজমের শ্রেষ্ঠ নীতি আপনি মনে করেন সমাজতন্ত্রের শ্রেষ্ঠ নীতি কোরআনের নীতি বাদ দিয়ে ইসলামের নীতি বাদ দিয়া ওইগুলোকে শ্রেষ্ঠ নীতি মনে করে ওইগুলো করতে চান আল্লাহ এটাই বলছে ইসলাম ছাড়া কোরআন ছাড়া অন্য নীতি যারা কায়েম করতে চায় তারা কোনোদিন মুসলমান হতে আল্লাহ সেটা মেনে নেবেন না পুরী বন্ধুগণ এই শিক্ষাটা আমাদেরকে আজকে আমাদেরকে নিতে হবে ঠিক কিনা যদি পরকালে বাঁচতে চাই আচ্ছা মারা গেলে কবরের মধ্যে একটা প্রশ্ন হবে সেটা রাজনৈতিক প্রশ্ন কবরের তিনটা প্রশ্ন হবে ইমানদারকে চারটা প্রশ্ন হবে দেখেন আপনাকে বলবে মান রব বুকা তোমার রবকে সার্বভৌমত্ব কার সব ক্ষমতার মালিক মালিককে কবরের মধ্যে উল্টাপাল্টা বলা যাবে বলতে হবে কার নাম আমার রব অল্লাহর সার্বভৌমত্ব অল্লর সর্বময় ক্ষমতার উৎস আল্লাহ কবরে প্রশ্ন হবে দুনিয়াতে যদি উল্টাটা মানেন কবরে জব দেওয়া যাবে আচ্ছা দুই নম্বর প্রশ্ন কি অমা দিন উকা অমা দিন দিন মানে জীবন ব্যবস্থা দিন মানে কি জীবন ব্যবস্থা মানে তুমি কোন জীবন ব্যবস্থা মেনেছ যদি বলেন যে কবরে জীবন ব্যবস্থা মানেছি সেকুলার জীবন ব্যবস্থা মেনেছি ফেরাস্তা ছাড় দিবে কবরে বললো যে আপনি ন্যাশনালিজমের জীবন ব্যবস্থা মেনেছি ফেরাস্তা ছাড় দিবে কবরে বললে যে আমি সমাজতন্ত্র মতবাদে জীবন ব্যবস্থা মেনেছি কবরে সার দিবে তাহলে দুই নম্বর প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন বলবে তোমার জীবন ব্যবস্থা কি তখন বলতো দিনিয়াল ইসলাম আমার জীবন ব্যবস্থা ইসলাম আমার জীবন ব্যবস্থা কোরআন আমার জীবন ব্যবস্থা নবী শুন না কথা কোন ঠিক কি না বাইরে বলে কি পার পাওয়া যাবে পার পাওয়া যাবে কথাগুলো কি বুঝে আসে আমাকে সব কিছু উর্দু থেকে কোরআনটা বোঝার চেষ্টা করতে হবে ঠিক কি নিজেকে বেঁধে রেখে আপনি নৌকার বইটা চালাচ্ছেন এই যে আপনাদের পাশে টাকা দিয়ে নদী এখানে আসে না নৌকা নৌকার বইটা কিন্তু নঙ্গর দিয়ে নৌকা কি করে হাতিয়ে রাখে এখন রশি দিয়ে নঙ্গর ফেলাই দিয়েছেন নিচে যতই বইটা চালান যতই বইটা চালান নৌকা কতটুক যাবে জায়গা থেকে যাবে সুতরাং যখন আমরা কথাগুলো শোনার চেষ্টা করব কোনো সুন্দর কথা মনটাকে খোলা মনে যে সত্যটা মান আর মানসিকতার নামে বসতে হবে তাহলেই আল্লাহ সত্য বোঝার তফিক দিবেন ঠিক কিনা আর যদি বলে আমি যে কুবুরী মাতা মানি এটা নিয়ে জীবন থাকবে যাই হুজুরে ওয়াজ করো করো অসুবিধা কি হুজুরে কিছু হাদিয়া তো আমরা তো দেই হুজুরে কোয়ার কই যাক বাস আমার কথা আমি চলবো তাহলে কি হেদায়ত পাওয়া যাবে তবে দেখতে হবে হুজুর যে কথাগুলো বলে কোরআন সুন্নার বাইরে কোনো কথা বলে কি না যদি কোরআন সুন্না মোতাবেক হয় তাহলে অবশ্যই আমাদেরকে মানতে হবে প্রিয় বন্ধুগণ প্রিয় ভাইয়েরা এই জন্য আমাদেরকে সার্বভৌমত্ব একমাত্র রবকে এটা কবরে প্রশ্ন হবে দুই নম্বর প্রশ্ন হবে তোমার জীবন ব্যবস্থা কি সেকুলার বললে পার পাওয়া যাবে না ফুজিবাদ বললে পার পাওয়া যাবে না ন্যাশনালিজম বললে পার পাওয়া যাবে না বলতে হবে ইসলাম আমার জীবন ব্যবস্থা আমার জীবন ব্যবস্থা কোরআন শুন না কথা কোন ঠিক না কয়টা প্রশ্ন গেল তিন নম্বর প্রশ্ন হবে আমার দিন উকা তোমার দিনের নাম কি প্রথম প্রশ্ন হবে তোমার রবকে তোমার সর্বভৌম ভমত থেকে দ্বিতীয় প্রশ্ন হবে তোমার জীবন কি তিন নম্বর প্রশ্ন হবে মান হাজার রাজুল এ লোকটাকে অথবা অমান নবী ইউকা তোমার নবীকে তোমার নেতাকে দুনিয়াতে কাকে নেতা মেনেছ দুনিয়াতে কার আদর্শ গ্রহণ করেছ বলেন দেখি দুনিয়াতে আদর্শ গ্রহণ করতে হবে কার মোহাম্মদ কোরআনে আছে নাকি নাই যারা আমার সাথে পড়ে পারেন পড়েন লেকাদে কেন বলেন লেকাদে কেন ফি রসুল আসানা ইউ हैव ইন রিড ইন মেসেঞ্জার অফ বিউটিফুল ফেটন ফর এনিওয়ান গুড আ জন্য তুমকো পাইরবি কারণে ব্যতের হে উস शख्स তো ওই লোক কি আপনাদেরকে অনুসরণ করতে তিনি হচ্ছে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাম সারা আমাদের অন্য কেউ আমাদের অনুসরণীয় আদর্শ নেতা হতে পারে না আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা ঠিক কি না তিনি ছাড়া যদি অন্য কোনো নেতার আদর্শ মানেন কবর যখন বলবে তোমার নবীকে নেতাকে তোমার আদর্শকে আর যখন প্রশ্নটা হইবে তখন যদি দুনিয়ার কোনো নেতার নাম বলে দেন লিন কারমাস ডারউইন এক্স ওয়াই জেড বিভিন্ন নেতার নাম বলে দেন ফেরাস্তাফ সাইজ করে ফেলবে ঠিক কি না বলতে কার নাম মোহাম্মদ বলেন বলতে হবে কার নাম মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম তাহলে বুঝে গেল তিনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন তিনটা প্রশ্ন কি রাজনৈতিক প্রশ্ন এত সহজ না দুনিয়াতে ভ্রান্ত মতাদর্শ মোতাবেক চলে কবরে জবাব দিয়া এমনি পার সহজ না দুনিয়াতে মহম্মদাল্লা সংগ্রামী জীবনে জীবন কাটাইতে হবে নবী সাল্লা সাল্লাম প্রত্যেকটা মুহূর্ত যেন সংগ্রামী জীবন ঠিক কিনা কণ্ঠক তাকির্য পথ কি জুলুম নির্যাতনের শিকার হয়েছে জুলুমকে এমনি এমনি হয়েছে আবু জিয়াল্লা বলছে না ভাতিজা মোহাম্মদ তুমি নামাজ পড়ো রোজা রাখো হস করো তাওয়াফ করো সব কিছু করো অসুবিধা নাই বুঝলি না তবে দেশটা আমরা চালাই সমাজটা আমরা চালাই দেশের বিচার আচার আমরা করি সরকারি বরাদ্দ যা আসে আমরা বিলি করবো আমরা দেব আমরা খাব কথা বোঝেন নাই তুমি ভাবি যে মোহাম্মদ শুধু নামাজ পড়বা রোজা রাখবা কা তাওয়াফ করবা হস করবা এইগুলা করো আর সামাজিক লেনদেন সব আমরা করবো এই কথাগুলা মোহাম্মদ সাল্লাহকে আবু জয়ালরা বলছিল নবী কি মেনে নিয়েছেন কতক্ষণটা মেনে নিয়েছেন কিন্তু আজকে আমরা অধিকাংশ হুজুর আলেমরা মেনে নেই সামাজিক লেনদেনে আমরা নাই বিচার কার্য আমরা দরবার তারা করুক আমরা শুধু নামাজ করবো রোজা রাখবো মনোজাত দিব দোয়া করব দাওয়াত খাব হাত দিয়ে বাস আমাদের জীবনটা শান্তি এই মানসিকতার আলেম কম না বেশি আর নবী সাল্লাহ সাল্লাম এমন ছিলেন নবী সাল্লাহ সাল্লাম বলছে মসজিদে যার আইন চলবে সমাজের বিচারও তার আইন চলবে কথা এখন ঠিক কিনা মসজিদে চলবে কার আইন কার আইন এই যে একটু পরে আমরা জুমার নামাজ পড়বো ফরজ কয়ের আঘাত ফরবো এটা কার নির্দেশ সারের আঘাত ফরা যাবে এক রাখাত ধরা যাবে মানে যা বলছে তা মানতে হবে ঠিক কি না এবার মসজিদের দ্বারে আমরা কি বলি ইয়া আল্লাহ তোমার গুলো আমি করছি এবং করবো কয়টা অর্থ এটা আরবিতে বলা হয় মুজারের দুইটা কাল বর্তমান ভবিষ্যৎ যে শব্দটা আরবি মুজারের শব্দ এটার মধ্যে কয়টা কাল দুইটা কাল ওলামা বুঝেন বর্তমান পাওয়া যায় ভবিষ্যতে কি পাওয়া যায় তার মানে আমি মসজিদের শিফট দিয়ে দিয়েছি আল্লাহ আবুদু মসজিদও তোমার গোলামি করব মসজিদের বাইরে বিচার করতে গিয়ে আদালতও তোমার গোলামি করবো কথা কোন ঠিক না। মসজিদ তোমার গোলামি করব ব্যবসা করতে গিয়ে তোমার গোলামি করব উজনে কম দেবো না ঠিক কিনা মসজিদ তোমার গোলামি করব শাসন কার্য তোমার গোলামি করব মন মতো বিচার করব না তোমার কোরআন মতো বিচার করব আল্লাহ আকবার বলেন মসজিদ তোমার গোলামি করব কৃষিক্ষেত্রেও খ্যাত খামার করতে গিয়ে তোমার গোলামি করব কারো জমিদের আইল কেটে জমিন করবো না ঠিক কিনা এ কথা মসজিদে যা বলি বাইরে তা করতে হবে এটা হচ্ছে আর এক রকম ঠিক কিনা এই কোয়ালিটির মুসল্লি আমাদের সমাজে বেশি হ্যাঁ নামাজে পরে ঘুষ খায় নামাজে পরে দুর্নীতি করে নামাজে পরে শুধু ও টাকা লাগায় এমন মুসল্লি সমাজে দেশে আছে নাকি নাই এই কথাগুলো বাস করার করলে তো ওই এই ক্ষতিবার দরকার নাই এই ক্ষতিবার দরকার নাই কিন্তু আসলে তো ওয়াজ তো এটাই ওয়াজ তো কি এটাই তো মৌলিক ওয়াজ প্রিয় বন্ধুগণ আল্লাহ তালা আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুক আমিন বলি